জাতীয় স্বেচ্ছাকৃত রক্তদান শিবির রক্তদান মহাকুর্ণ রক্ত অভাবরূ ভারতবর্ষে বহু লোক মৃত্যুবরণ করছেন আখি আগে রকি সমাজ সমাজসেবী সংঘ সাহায্য হাত বড়াইছেন আজ বিশ্ব রক্তদান দিবস ভদ্রকস্থিত সৈদি স্মৃতি ভবন ঠিক পাাল করা সভায় মুখ্য ভাবে অতিরিক্ত রেভিনু অফিসর অরুণ মহাপাত্র ভদ্রক এডিএম ভরত রাউত রেডক্রস মেডিকাল অফিসর শরৎ কুমার আচার্য ও অন্যান্য অতিথি মানে রক্ত দানর গুরুত্ব বিষয়ে আলোচনা করা শহে পচাশ রু ঊর্ধ্ব রক্ত সংগ্রহ করে এবং সংগঠনক উৎসাহিত পুরস্কৃত করে এবং যুব সমাজ আহ্বান দিয়ে যে রক্তদান পরি পুণ্য কাজে অংশগ্রহণ করা রক্ত অভাব যেমনি কে মৃত্যুবরণ ন করবে সুবার্তা সমাজব্যা রতিকান্ত বড় ব্লড ব্যাঙ্ক কাউন্সিলর ভদ্রকাল আমি অবজভেশন করুচু আমার মূল মূল লক্ষ্য এক্সচেঞ্জ আমি হটাই বিনা এক্সচেঞ্জে আমি সমস্ত ব্লড দেবু এবং ব্লড ব্যাঙ্ক আসব হস খুশি সে গোটে ব্লড নেই যাব সেইটা আমি আজকে কার্যক্রম বিভিন্ন অর্গানাইজেশন করেছি তা মোটিভেশন করেছু এবং তা আপ্রেসন সার্টিফিকেট আওয়ার্ড দি উৎসাহিত করে আগুক যেমন ক্যাপ আমার অধিক হব সেপর আজকের কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে স্বচ্ছাসেবী আমার পাখা পাখি তিনশো অশি ইউনিট দুই বর্ষের সংগঠিত অনুষ্ঠান অনুযায়ী তাঁক স্টেড করি আমি পাখা পাখি শহে অশি ইউনিট শহী শহে অশি ভলেটিয় অর্গানাইজেশন আমি ডাকি পুরস্কৃত করেছি আগামী দিনের আমার লক্ষ্য যে সব অনুষ্ঠান অস্ত্র তা আমি অর্গানাইজেশন করি ভদ্রক ব্লড ব্যাঙ্ক এক্সচেঞ্জ হটাই আমার মূল লক্ষ্য অলি ডক্টর শরৎ কুমার আচার্য রেড ক্রস মেডিকা অফিসর পঞ্চ ডিগ্রি হসপিটাল আছে আজ একচুয়ালি আমার এটা গোটে জাতীয় স্তরের এটা পাাল করা যাচ্ছি ন্যাশনাল মানে ব্লড ডোনেসন ডে যেটা কিগঠন মানে আমার সারা মানে জেলার যে সংগঠন মানে রক্তদান রেগুলার করুচার এবং তা আমি গিয়ে উৎসাহিত এই রক্তদান ডোনেসন ডেটা আমি পাচু এবং তা ফ্যালিসিটেট করছি মানে ব্লড ব্যাঙ্ক আমার টোটাল আজ দেড় ডকা হয়েছিল আও সে কি এটি ফ্যালিটেট করা আমি সার্টিফিকেট এবং অওয়ার্ড দেওয়া দিয়া হয়েছিল যে দেড় আসিপার তথাপি পাখা পাখি শহে আমি উৎসাহিত করু এই মানে প্রোগ্রাম মাধ্যমে যে সে রক্তদান শিবির সে করছেন બહુ મને કષ્ટ સર્જ કરી તેના ઉત્સાહિત કરવા મેન લક્ષ્ય આ ઉત્સાહિત કર્યું એનકરેજમેન્ટ કર્યું બ્લડ બ્યા તરફી મને પ્રત્યે આગામી ભવિષ્ય રક્તદાન સુપ્રહ કરવા આહરી આગક આગળ જીપોર્ટ